কিতা কইলি মর্জিনা? আই তোরে পঞ্চাশ হাজার টিয়া দিতাম। বাউরে বাউ, হেতির সাহস কত বড়। ওই তুই কি হাতি হাতির হাঁস পা দেখছত নি? খিল্লাই আই তোরে পঞ্চাশ হাজার টিয়া দিতাম, আর কি টিয়া কি গড়র গড় করতেছি নিয়ার লগে? কি যে করবি তুই টাকা দি? মর্জিনা, আই কইলাম তো সাহস বাইতে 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 সীমা ছাড়াই চলে গেছে। সাব্বাস তোর, আর মাথা নষ্ট হয়ে যাইতাছে। হেতি আর দ্বারে পঞ্চাশ হাজার টিয়া চাই। ওই তোর বাহে কি আর দ্বারে টিয়ার খনি রাহি গেছে? এরম করে থাকলো হইতো না। ক আরে কেরিলাই তোর পঞ্চাশ হাজার টিয়া লাগবো, কি করবি তুই এতগুণ টিয়া দি? ক আরে বুঝাই ক, এরপর আই ভাবি চিন্তা দেখ, ভাবি চিন্তা করে দেখমু, বুঝছত নি?
আম্মা, আব্বাই আন্নেরে এত এত টেয়া দি গেছে, আই মোডে মোড়ে কালে পঞ্চাশ হাজার টেয়া চাইছি, আর আন্নের এতে জলি ফুরি শেষ হয়ে যাইতাছেন। কিল্লাই গো আম্মা? আন্নে কি জানেন না এই দুনিয়ায় চলতে হইলে টেহা ছাড়া এক পাও চলন যায় না? আন্নে কন মর্জিনা, কত বড় সাবাস তোর, সাবাসের দেখছেনটা কি? আরে যদি টিয়া না দেন গো আম্মা, তাইলে দেখবেন আন্নের মর্জিনার সাহস কত বাড়া আছে। আন্নের কথায় কি আর ডরাইনি? উম আন্নের কথায় আই মোডেও ডরাই না। খিল্লাই ডরাই না জানেন? আই আন্নেরে সাফ সাফ একটা কথা কই দেই, আই জানি আর আব্বাই অনেক অনেক টেহা রাহি গেছে, আর এই যে আর ডেরে সাপ আর চুলের রংকরণ আর সাজন গোজন, এর কি টিয়া লাগে না? আন্নে কি কন, আই কি কামাই করি টিহা হের হের বাদে নিয়ে হাজন গোজন কইরুম? আর আম্মা আন্নেরাই একটা কথা আজকে একারে সাফ সাফ কই দিতাছে, আরে বেদ্য পাবেন যা পাবেন আই কমই। কি কথা বুঝছেননি? আই একটা হোলারে বালাবাসি, চোখ কটমট করলে কাম হইতো না। হ, মর্জিনা এক কথার মানুষ। আই একটা হোলারে বালাবাসি, ফোলাডার অত টেহা সম্পত্তি নাই, এলাই হেতে আরদারে পঞ্চাশ হাজার টেহা চাইছে। হের বাদে আমরা বিয়া শাদি কইরা আমনের তো আর কোনো অন্য হোলা হাইন নাই, আর জামাই এবার গড় জামাইও থাকবো। কি মারিয়া লাইবেননি?
আয়েন মারেন, মা যখন মারতেন পারেন, কাটতেন পারেন, যা ইচ্ছা তা করতেন পারেন, কিন্তু আম্মা আই তো জানেন আই মর্জিনায় যা কই এক কারে হের বাইরে কিচ্ছু করি না, বুঝছেননি? কি কইতেছেন আন্নে? আন্নে কইতেছেন আর সাহস বাড়ি গেছে, আয়ে আই বৈর বৈদ্যি ঝগড়া করতেছি। আম্মা গো, আমি একটু হাসা কথা কই তো একটু কঠিন শোনা যায়, কিন্তু আম্মা আই আমনেরে অনেক শ্রদ্ধা করি, কারণ হা শত হইল আমনে আমার আম্মা। আই আন্নের বৈর বৈর রাখি ঝগড়া করতাম কিল্লাই, আন্নে হাসা হাসা আরে কই দেন, আরে পঞ্চাশ হাজার টিয়া দিবেন নাই অন্য ব্যবস্থা কইরুম। আই জানি আন্নের টিয়া কোনায় আছে, দিবেননি?
শুনছেন নি বাউস আর মায়ের কথা শুনছেন? মর্জিনা লায়ক হয়ে গেছে। ভাবি এনে তো শিক্ষিত মানুষ, এনে বুঝবেন। আই কিল্লাই টিয়াগুলির মাগলাই ধরে রাখছি, হেতিল্লাই তো রাখছি। আর হেতি আরে কি কথা শুনায়, কি কথা কয়। হেতি বলে কোন হোলারে ভালোবাসে, ফলায় বালা শিক্ষিত হইসা না ইল্লাই হেতিরে আই পঞ্চাশ হাজার টাকা টিয়া দিতাম, হেতি সেই হোলারে দিব। আচ্ছা বাউস, টিহা কি গাঙ্গের জলে বাসি আইছে নি যে যারে মন চাইব হেরে হেতি টিহা পয়সা দিয়ে দিব? আই দেখেন হেতির বাহে টিহা রাহি গেছে, হেতির বাহে দুনিয়া তো চলে গেছে। আই টিহা গুণ আগলায় ধরে রাখছি। আই তো চাইলে আর পিছনে সোনা গয়না বানাই দামি দামি জামা কাপড় কিনি হেতিরে কিনে দিবে, শেষ করে হালাইতে হইতাম। আই একটা জকের দনের মতন আগলায় ধরে রাখছি কিল্লাই কাল্লাই আর মর্জিনাল্লাই। আর হেতি আরে কি কঠিন কঠিন কথা কয়। মর্জিনা কইস সাই দিও, দিতাম না তা না, কিন্তু আই অনেক কষ্ট হয়েছি বুঝত নি? মায় হাসা হাসা অনেক কষ্ট পাইছি। টিয়া পয়সা মা খরচ করন সহজ ব্যাপার, কিন্তু কামাই করা কঠিন, এটা বুঝবি। মার জায়গা যখন আবি কিল্লাই মায়েরা অযথা টিয়া পয়সা খরচ করে না, কাল্লাই করে না, তখন তুই এটা বুঝবি। দেখেন বাউস ওখানে এখন কনে এতে চোখ খালি টলমল করতেছে, কান্দি দিব। কান্দি দি কোনো লাভ আছে মা? বাস্তবতা বুঝিল, বুঝত নি? আচ্ছা কইসত মায়ে তোরে দিও। আহ মায়ে না দিয়া থাকতাম না। আহ আর কি কইতাম আই ঠিক বুঝতে পারতেছি না। যাই হোক, আহ টিয়া কি তোর অহনই লাগবো না কালকা দিলে হইব? আচ্ছা কালকা দিলে হইব। তো আচ্ছা ধরিল তুই টাকা হাই গেছস পঞ্চাশ হাজার টিয়া। বাউরে বাউ, আই চিন্তা করতে গেলে আর ভিতরটা একার হুগাই কাট হয়ে যায়। কেন কি হাঁস টিয়া নি পঞ্চাশ হাজার। যাক, একটা জি আমার কইসে হালাইতাম তার হারি না।
এই না হইলে কি তুমি আর আম্মা? আই তো জানি আম্মারে কেমনে হডান লাগে। সাসি দেখছো নি, আই কিন্তু আর আম্মারে হড়াই হালাইছি। আম্মায় আরে টেহা দিতে রাজি হয়ে গেছে। I love you আম্মা, আমি তোমার অনেক বালা পাই, বুঝছো নি আম্মা? হ্যাঁ, কালকা দিও বললা যাইও না। আর মাইদে মাইদে একটু কঠিন কথা কইয়া আলাই, আমি তোমার মাইয়া মর্জিনা, যত কঠিন কথাই কই বালা তো তোমারই বাসি। ক হাসা কইছিনি? আসলে কি আম্মা, আমি তোমার একটা কথা কই, যুগটাও যেন উন্নত যুগ। এই যে ঠোঁটে লিপস্টিক দিছি, দেহ মোহ কত সুন্দর কইরা চেরি ফল দিয়ে আঁকছি, চুলও রং করছি, এগুন করতে তো অনেক পয়সা লাগে আম্মা। এতে কি হাঁস টিয়ায় দশ টিয়ায় হয়? আর তোমার দাদা যখনই চাই তুমি এরকম প্রথমটায় অনেক বহা টোহা দেও, হের বাদে টিহা কিন্তু ঠিকই দেও। আই তো আর আম্মারে চিনি। যাজ্ঞা আম্মা, সাসি মিস মুসকি মুসকি আসতে আসে, মনে হয় সাসি কিছু কইতো চাই। আই আর টেহার বুঝ পাই গেছি, আর কিছু লাগতো না। হা হা। তোমাদের মা মেয়ের ঝগড়া দেখলে ভালো লাগে, কিন্তু কেন ভালো লাগে জানো তো? আমি তো জানি এটা ফিনিশিংটা খুব ভালো হবে। মা মেয়ে প্রায়ই তর্কাতর্কি করো, ঝগড়া লেগে যাও, কিছুক্ষণ পরেই মা মেয়ে দুজন দুজনের প্রতি স্বভাব সুলভ ভালোবাসার আচরণ করো। এমন ঝগড়াগুলো তো ভালো লাগারই কথা। হ্যাঁ মা মর্জিনা, আসলে তোর আম্মা জীবন অনেক কষ্ট করেছেন, আর তিনি যে টাকা পয়সা জমিয়ে রেখেছেন মা, কার জন্য রেখেছেন? তোর জন্যই তো। নিজেও তো কখনো নিজের সুখের জন্য, নিজের ভালো লাগার জন্য পয়সা খরচ করেন না, একদম বুক দিয়ে আগলে রাখেন। মারে, আজকে তো বুঝোস না, একদিন বুঝবি। তুই অনেক লক্ষ্মী একটা মেয়ে, আমি জানি, কিন্তু মাকে এভাবে আঘাত করে কথা বলিস না, মাকে থ্রেট this না।
ওকে, তুই তো জানিস মা তোকে কতটা ভালোবাসে। তোর বাবা সে কবে মরে গিয়েছে। তোর মা তোকে বুকে নিয়ে দ্বিতীয়বার বিয়ে করা দূরে থাক, চিন্তাও করেনি। সেই মাকে কষ্ট দেওয়া ঠিক ঠিক না তো। তাই কিছু চাইতে হলে একটু নম্র, মানে নম্রতা সুলভ আচরণ করে চাইতে হয়। আরেকটা কথা হলো, এই যে ছেলেটার কথা বললি, তার জন্য পঞ্চাশ হাজার টাকা, fifty thousand money, it's not easy money, not short money, it is big deal. নিশ্চয়ই বুঝতে পারছিস, তুই তো পড়াশোনা করেছিস। আসলে এটা অনেক বড় একটা ব্যাপার। তবুও যখন তুই ছেলেটাকে ভালো বলছিস, সেটা শুনে ভালো লাগলো, কিন্তু এমন হুটহাট করে যখন তখন এত টাকা দিবি না, এতে মানুষের লোভ বেড়ে যায়। চাচি কি বলেছে বুঝতে পেরেছিস? আচ্ছা, মাথা নেড়ে বলছিস বুঝতে পেরেছিস। আর ভাবি দেখো, তোমার মেয়েটা আসলে অনেক ভালো। হয়তো একটু মাঝে মাঝে যখন কথাগুলো বলে ও একটু চটাং চটাং করে বলে, কিন্তু ও তোমাকে অনেক ভালোবাসে গো ভাবি। আচ্ছা ঠিক আছে, তোরা মা মেয়ে থাক, আমি একটু পাশের ঘরে যাই, দেখি তারা কি করে। You are my sweet চাচিমণি, I know very well. আমার চাচিমণি ভীষণ ভালোবাসেন আমাদেরকে। কি বন্ধুরা, তোমরা ভাবছো মর্জিনা এতক্ষণ এত নোয়াখালী ভাষায় কথা বলে এখন স্মার্ট হয়ে গেছে? তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমার বাড়ি নোয়াখালী, সো আমি নোয়াখালী ভাষা বলতেই পারি আর ভালো লাগে বলতে। কিন্তু তাই বলে তোমরা যদি ধরে নাও যে মর্জিনা ইংরেজি জানে না বা মর্জিনা ভালো করে বাংলা ভাষা বলতে পারে না, it's wrong idea. ওকে কাকিমণি, যে কথাটা বলছিলাম, তুমি তো আমাদের সুইট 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 একটা কাকিমণি, কত ভালো আমাদেরকে তুমি বাসো। আর আমার মায়ের সাথে আমার কাকিমণিদের, জেঠিমণিদের ভীষণ রকম মিল। আমার মা হচ্ছেন নোয়াখালীর মেয়ে, আর আমার চাচিরা অন্যান্য ডিস্ট্রিক্টের, এবং আমার মাও কিন্তু শিক্ষিত। আমার মাও কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলতে পারে, তবে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন তার জন্মভূমি নোয়াখালীর ভাষায়। আমি মনে করি মানে এটা, এটার জন্য আমাদেরকে গর্ববোধ করা উচিত, তাই না? কি বলো? কি ব্যাপার চাচিমণি, তুমি হাসছো কেন? ও আচ্ছা, ভালো তো হতেই হবে, তোমাদের মেয়ে না বলো? আমার চাচিমণি বলছে যে আমি খুব ভালো একটা মেয়ে, আসলে অনেক আদর করে তো, আর আমি একটু সাজুগুজু করতে পছন্দ করি, that's why আসলে টাকা ভালোই খরচ করে ফেলি। এখন থেকে একটু বি কেয়ারফুল হতে হবে, অত খরচ করা যাবে না। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবে, সবার জন্য সব সময় অনেক দোয়া এবং ভালোবাসা থাকে। Happy new year again. Again বললাম এই কথাটা এই জন্য, হ্যাপি নিউ ইয়ার ভিডিওটা অলরেডি দুই তিন দিন আগে দিয়ে দিয়েছিলাম।
এই কতদিন অনেক অসুস্থতার কারণে ভিডিও দিতে পারি না। আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও দিতে হবে, কারণ না দিলে তো বুঝোই ঘটনাগুলো। আর আসলে সব কিছু মিলিয়ে মানে ভীষণ রকম ব্যথা, ভীষণ রকমভাবে সব কিছু মিলিয়ে দুর্বল হয়ে থাকি, তবু সবলের ভূমিকায় অভিনয় করতে চাই। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন, সৎ কাজে আমাদেরকে সহায়তা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ হাফিজ, take care all guys, bye bye.